নিয়ে যাব ঢাকার পাশে গাজীপুর। সেখানে প্রতি সাপ্তাহিক হাট বার হয়ে থাকে এখনও। তার সাথে কিছু বার ভিত্তিক বাজারও বসে এবং আমি এখন যে বাজারে আছি সেটি নামকরণ করা হচ্ছে ডায়াবেটিস বাজার, কারণ এটি সকালে হয়ে থাকে। আর সকালে অনেকে যারা ডায়াবেটিস আছে তারা হাঁটতে বেরোয় এবং হাঁটার সাথে সাথে তারা এখান থেকে বাজার করেও এই চলে যায়। এই বাজারটি অবস্থিত হয়েছে রেল লাইনের পাশ থেকে এবং দেখা যায় অনেক মাঠে বা কোনো রাস্তা, মেন রাস্তার পাশে হয়ে থাকে এই ধরনের বাজার। ম্যাক্সিমাম সময় দেখা যায় গাজীপুরের আনাচে কানাচে অনেক হাট বাজার বসে থাকে। আজকে আমরা এই বাজারে যেটি দেখতে পেলাম, ছোট ছোট গুড়া মাছ, মলায় মাছ, যেগুলো হচ্ছে বিলের। এবং এখানে সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে আপনি যেটি পাচ্ছেন একেবারে টাটকা শাকসবজি, যেটি তাদের বাগানে বা আশেপাশে করে থাকে, আর বিলের গুঁড়ো মাছ, পুঁটি মাছ এগুলি। তার সাথে পেয়ে যাচ্ছেন আপনি শোল, টাকি, রুই, যেটি সরাসরি বাজার থেকে যেটি পান আপনি, সেটিও এখানে বসে থাকে সকালবেলায়। আর এখানে আপনি যেটি পাবেন সেটি হচ্ছে দেশি মুরগি, হাঁস, দুধ, গরুর দুধ, দেশি মুরগির ডিম, সব কিছুই কিন্তু এই নামকরণ ডায়াবেটিস বাজারে পেয়ে যাবেন। এখন এখানে যে মলাই মাছটি তারা বেচছে 120 টাকা কেজি। এটির সাইজ 2 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি, মানে এত বড়, বেশি বড় না, মাঝারি সাইজের বলা চলে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ভিড় হয়ে, আসলে সকালে যারাই হাঁটতে বের হয় তারাই কিন্তু এই ডায়াবেটিস বাজারে চলে আসে। আর অনেক ক্ষেত্রে এই যে দেখেন পানি, হাঁড়ি ভর্তি কিন্তু পানি আছে, কারণ পানি না রাখলে এই মাছগুলি কি হয়, নষ্ট হয়ে যায়। সেই কারণে তারা কি করে পানি ভরে রাখে এবং পানির সাথে কিন্তু মাছের ওজনও হয়ে যায়। সবচেয়ে মজার ব্যাপার। এবং যেভাবে তারা উঠিয়ে রাখে, আপনার মাছ ওঠার পরে আপনার ব্যাগে যখন উঠবে তখন কিন্তু 100 গ্রাম পানি যাবেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু রুই, কাতলা সব ধরনের মাছ তারা নিয়ে এসেছে। এগুলি হচ্ছে আড়ত থেকে আনা, এগুলিও চাষের মাছ। সেজন্য তারাও চিন্তা করলো যে গুঁড়ো মাছের সাথে আমরাও বসে যাব। তো মজার ব্যাপার, সকলে কিন্তু দৃশ্যগুলি ভালোই লাগে এবং আপনাদের দেখাতে চাচ্ছি যে আপনারাও যদি চান, এই আপনাদের ঢাকা পাশেই গাজীপুরে এই ছোটোখাটো বাজার প্রতিনিয়ত সকালে বসে থাকে। আর যেটি বারভিত্তিক সেগুলো থাকেই বড়, সেগুলিতে আর হয় না চেঞ্জ। তো আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং আপনারা দেখবেন, আর আপনাদের পছন্দ মতন হলে অবশ্যই চলে আসবেন। আর চলে আসার জন্যই এই জায়গাটুকু সবই কিন্তু তাজা, দেখছেন নড়ছে করছে কিন্তু।
চলুন এবার আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় এপাশে ওপাশে কি ধরনের মাছ উঠেছে, কি ধরনের সবজি। এখানে দেখতে পাচ্ছি কই মাছ 200 টাকা কেজি। তারপর আছে পাঙ্গাস, আর ওই পাশে আছে ফাইসা, ওটি মানে 400 টাকা কেজি চেয়েছে তারা। তো এগুলি মাছ কিন্তু আড়ত থেকে আনা, এগুলি কিন্তু এখানে কোনো বিলের মাছ নয়। আরও যাব, আরও দেখানোর চেষ্টা করব। আর জিনিসগুলি আসলে একবারে তাজা। এই পাশে কিন্তু ছোট ছোট পুঁটি আছে, পুঁটি মাছ, যারা মচমচে পুঁটি ভাজা খেতে ভালোবাসে তাদের জন্য। আর এই পাশে কিছু কই মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, নলা মাছ আছে। এটাও পুঁটি মাছ, পুঁটি মাছ মিশ্রিত। এই যে দুধ দেখতে পাচ্ছেন, হাঁস আছে এখানে, মুরগি আছে। যার যেটি দরকার সকলে ডায়াবেটিস বাজারে পেয়ে যাবে।
কাটল কি নরম হইব না শক্ত হইব? এটা নরম তো। এখন তো পাইতাম না, তারপরে খুঁজতেছি। ও এখন তো পাই, তারপরে খুঁজতেছি নরম। একবারে গালা না। হ্যাঁ, ভাত গরম
চলুন
হাত লড়া যাইব, হাত লড়া যাইব, ভালো।
কত এটা? 80 টাকা নিতেছি, নাকি 80 টাকা কয়? চোখ বন্ধ করে দিলে হইব না, তাহলে 50 টাকা হয়ে যাবো পরে। এটা দিলাম কি আমাদের বাড়ির দিলাম না, জানি লাউ কি অবস্থা। হ্যাঁ, এলাকার বলে কইতেছি। দেন 50 টাকা বলে দেন। না দিব, 50 টাকা দিব, 50 টাকা দিব না। আমার জীবনে দরকার নাই, সবজি খাই না আমি, আমার লেকচার দিয়ে লাভ নাই তো, আমার লেকচার কি আমি খাই না সবজি, এর জন্য আমি কইলাম 50 টাকা। 50 টাকা বলে দিচ্ছি। ও তাহলে তো চলেই না, তাহলে খাওয়ান ঠিক আছে। সব চোরাস্তা, এটা আমার চৌরাস্তা, হ্যাঁ চৌরাস্তা, মধুপুর থেকে চৌরাস্তা হয়েছে, চৌরাস্তার মাল। হ্যাঁ চৌরাস্তা এই কি নিবা, ওখানে 10টা 15টা নিবা, সব চৌরাস্তা যাবো।